আমরা এখন রওনা দিচ্ছি বার্সেলোনা থেকে বাই রোডে সুইজারল্যান্ডের পথে। আমার সাথে আছে দেখতে পাচ্ছেন আমাদের সফর সঙ্গী।
One of the most beautiful country in the world হচ্ছে সুইজারল্যান্ড। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যারা বিশেষ করে ফ্রান্স, স্পেন এবং ইটালি থেকে সুইজারল্যান্ড ভিজিট করার জন্য চিন্তা করছেন, তারা কিভাবে কম খরচে সুইজারল্যান্ডের সুন্দর সুন্দর জায়গাগুলো ভিজিট করতে পারেন সেই বিষয়ে। প্রথমে আসি, আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আমি বলবো যে আপনারা গাড়ি নিয়ে সুইজারল্যান্ড ভ্রমণ করবেন। কারণ হচ্ছে আপনারা যদি ফ্লাইটে যান তাহলে কিন্তু ট্রান্সপোর্টের যে সমস্যাটা সেটা থেকে যাবে। আর যদি নিজের পার্সোনাল গাড়ি নিয়ে যান তাহলে কিন্তু আপনাদের গাড়ি নিয়ে যে কোনো জায়গায় স্বাধীনভাবে ঘুরতে পারবেন এবং ট্রেন এবং বাস মিস করার সেই ভয়টা আর থাকবে না। প্রায় চারশো কিলো চলার পর আমাদের গাড়ির তেল পুড়িয়ে গেছে, তাই আমরা ফ্রান্সের একটি জায়গায় তেল ঢেলে নিচ্ছি, সাথে ছোট একটা ব্রেক নিয়ে নিচ্ছি। আচ্ছা, সাথে আপনাদেরকে বর্ডার বিষয়ে ছোট এক আপডেট দিয়ে রাখি, সেটা হচ্ছে আমরা আনুমানিক রাত বারোটার দিকে স্পেন থেকে ফ্রান্স বর্ডার ক্রস করি। আমরা কোনো রকম কোথাও কোনো পুলিশি চেক, কোনো চেকপোস্ট দেখি নাই।
ফ্রান্সের ভেতরে তুলুসে আসছি, এখানে আমরা তেল ঢোকাচ্ছি এখন। আর এখানে তেলের দাম স্পেন থেকে অনেক বেশি, এক টাকা নব্বই সেন্ট সামথিং, দুই ইউরোর কাছাকাছি প্রতি লিটার। এই যে এক টাকা প্রতি লিটার হচ্ছে এক ইউরো নব্বই সেন্টের উপরে। ফ্রান্সের তুলুস, তুলুসে আসার পর এখানে একটা ছোট একটা ব্রেক নিচ্ছি। এখানে আমরা আসার সময় দেশি সিঙ্গারা নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন সবাই মিলে এখানে সিঙ্গারা খাচ্ছি এবং একটু ব্রেক নিয়ে নিচ্ছি। এরপরে আমরা আবার রওনা দিব জেনেভার উদ্দেশ্যে, যেখানে united nations যে হেডকোয়ার্টার ওখানে আমরা যাব। ওখানে এরপর আমরা ইন্টারলেকেনের উদ্দেশ্যে রওনা দেব।
হালকা নাস্তা করার পর আমরা পেট্রোল পাম্পের শপ থেকে কফি নিয়ে নিলাম, যেটা আমাদের প্রতি কাপ দুই ইউরো করে পে করতে হয়েছে। বিরতির পর আবার যাত্রা শুরু করলাম সুইজারল্যান্ডের জেনেভার ইউনাইটেড নেশনসের হেডকোয়ার্টারে। নাস্তা কফি খাওয়ার পর মোটামুটি মনটা সতেজ হলো। বাংলার ট্রেডিশনাল গানের সাথে আমরা রোড ট্রিপ উপভোগ করতে করতে রওনা দিলাম সুইজারল্যান্ডের উদ্দেশ্যে।
সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমার দেওয়ানা বানাইলো। দয়াল বাবা কেবলা কাবায়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবায়নার কারিগর।
সুইজারল্যান্ডের বর্ডারে আছি, বর্ডারের একটু আগে আছি। এখানে আমরা একটা ব্রেক নিয়ে রাতের খাবারটা সেরে নিচ্ছি। আমরা স্পেন থেকে আসার সময় বিরিয়ানি বানিয়ে নিয়ে এসেছি, এখন একবেলা খাচ্ছি আর একবেলা আমরা হয়তোবা সকাল নয়টা বা দশটার দিকে খেয়ে নেব। যদি আমরা এই খাবারটা সাথে করে নিয়ে না আসতাম তাহলে আমাদের এক্সট্রা আরও প্রায় দুই থেকে তিনশো ইউরো বেশি যেত, কারণ এখানে খাবারের যে দাম, এক কাপ কফি খেতে গেলে আপনাকে পাঁচ ইউরো গুনতে হবে মিনিমাম। আমরা শুধু বিরিয়ানি না, আমরা আসার সময় স্পেন থেকে আমাদের দুই দিনের ট্যুরের জন্য যেই শুকনো খাবারগুলো বা আদার চিপস, পানি সব কিছু আমরা নিয়ে এসেছি যাতে আমরা দুই দিন সুন্দর মতো চলতে পারি। যদি ওইটা জিনিসটা আমরা না আনতাম তাহলে আমাদের প্রায় পাঁচশো ইউরো এক্সট্রা খরচ হয়ে যেত আমাদের পাঁচজনের জন্য।
রাতের খাবার শেষে আমরা আবারও রওনা দিলাম সুইজারল্যান্ডের জেনেভার উদ্দেশ্যে। খাবার শেষে আসলে অনেকেরই হালকা ঘুম আসে। দেখতে পাচ্ছেন আমার সঙ্গী যারা আছে তারা সবাই বিন্দাস ঘুমাচ্ছে, কিন্তু আমি ইচ্ছা করলেও ঘুমাতে পারতেছি না, কারণ আমাকে যে ড্রাইভ করতে হবে।
ফ্রান্স এবং সুইজারল্যান্ডের বর্ডারে আছি, তেল ঢালার জন্য আমরা ব্রেক নিছি। সাথে আমাদের যেই সঙ্গীরা আছে দেখতে পাচ্ছেন বিন্দাস ঘুম দিচ্ছে, সবাই ওই যে ঘুম থেকে হাত লাড়াচ্ছে।
এই দোনোটা পুরো হতে ঘুমাইছে।
অবশেষে আমরা সুন্দরভাবে সুইজারল্যান্ডের জেনেভাতে এসে পৌঁছলাম। আমরা এখন আছি জেনেভায় অবস্থিত জাতিসংঘের হেড অফিসের সামনে।
এখন খুব ভোর, এখনো দিনের সূর্য উঠে নাই। আমি এখন বর্তমানে আছি সুইজারল্যান্ডের জেনেভা শহরে। আপনারা এই ছবিটি দেখলেই, এই ভিডিওটা দেখেই আন্দাজ করতে পেরেছেন আমি বর্তমানে কোথায় আছি। আমার এই পাশে হচ্ছে united nations, জাতিসংঘের যেই জেনেভায় অবস্থিত যেই হেড অফিসটা, ইউনাইটেড নেশনসের সামনে বর্তমানে আছি। আমার এই পাশে দেখতে পাচ্ছেন একটা ব্রোকেন চেয়ার, বাঙ্গা চেয়ার। এই চেয়ারটার একটা আসলে অর্থ আছে। এই চেয়ারটা মনে করিয়ে দেয় আসলে রাজনৈতিক যে সিদ্ধান্তগুলো সেগুলো সাধারণ মানুষের জীবনে কেমন প্রতিফলন ঘটায়। এই চেয়ারটা আসলে তারই একটা নিদর্শন। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে united nations. এখানে জাতিসংঘের এই প্রতিটা দেশের আপনি দেখতে পাচ্ছেন এখানে পতাকা লাগানো আছে, বাংলাদেশের পতাকাও যেখানে আছে।
জেনেভার united nations ভিজিট শেষে এবার আমাদের গন্তব্য সুইজারল্যান্ডের ইন্টারলেকেন। ইন্টারলেকেনের আশেপাশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। বিশেষ করে নব্বই দশকের যেই ইন্ডিয়ান মুভিগুলো হতো সেগুলার বেশিরভাগই শুটিং করা হতো এই ইন্টারলেকেনের আশেপাশের গ্রামগুলোতে, যেমন লাউটারব্রুনেন, গ্রিন্ডেলওয়াল্ড। এত সুন্দর গ্রাম, এত সুন্দর সুইজারল্যান্ডের পরিবেশ, যেটা দেখার জন্য আমরা এখন ছুটে যাচ্ছি ইন্টারলেকেনের উদ্দেশ্যে।